আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহরিয়ার। আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে css সুডো এলিমেন্ট ব্যবহার করে আপনারা আপনার ওয়েবসাইটের কাস্টম স্ক্রল বার ডিজাইন করতে পারবেন। চলুন দেখে আসি কিভাবে এটি ডিজাইন করা যায়। প্রথমেই আমরা ভিএস কোডে আমার একটি প্রজেক্ট ওপেন রেখেছি। এই প্রজেক্টটি আমি ওপেন উইথ লাইভ সার্ভারে ওপেন করলাম, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। আমার এই প্রজেক্টটি আমি ওপেন করেছি এবং এইটার একটা স্ক্রল বার আপনারা দেখতে পাচ্ছেন। এই স্ক্রল বারটি আমি কাস্টমভাবে ডিজাইন করে আপনাদেরকে দেখাবো। এর জন্য আমরা এই প্রজেক্টের স্টাইল ডট css ফাইলে যাব এবং এখানে আমরা একটা কমেন্ট করে দিই, custom scroll bar design. Custom scroll bar design করতে আমাদের তিনটি সুডো এলিমেন্টের প্রয়োজন হয়। তো প্রথমটি হলো webkit scroll bar. Webkit scroll বারটি পুরো স্ক্রল বারের স্টাইল নির্ধারণ করে। আসলে স্ক্রল বারটি কতটুক উইথ হবে এইটাই এই সুডো এলিমেন্টের কাজ। তো আমরা এটার উইথ দিলাম ফিফটিন পিক্সেল। এরপর পরবর্তী যে সুডো এলিমেন্টটি আমাদের প্রয়োজন সেটা হলো webkit scroll bar track. আসলে স্ক্রল বার স্ক্রল বার ব্যাকগ্রাউন্ড অংশটা ঠিক কীরকম হবে এইটা এই সুডো এলিমেন্ট নির্ধারণ করে। তো আমরা একটা ব্যাকগ্রাউন্ড কালার দিচ্ছি। তো ব্যাকগ্রাউন্ড কালারটা আমরা হোয়াইট দিলাম। এর পরবর্তীতে যে সুডো এলিমেন্টের প্রয়োজন পড়বে সেটা হলো webkit scroll bar thumb. এটি দিয়ে স্ক্রল বারের চলমান অংশকে হ্যান্ডেল করা হয়। তো এটির একটা কালার দিচ্ছি আমি, কালার দিচ্ছি একটা ব্ল্যাক কালার আমরা দিতে পারি। এখন আমরা দেখি আমাদের প্রজেক্টটি আসলে স্ক্রল বারটি কীরকম হয়েছে। তো এখন দেখেন আমরা স্ক্রল বারটি ঠিক এইরকম আসছে। এখন আমরা যদি আরও ডিজাইন করতে চাই যে না, আমি এই স্ক্রল বারটির কালারকে আরেকটু আকর্ষণীয় করতে চাচ্ছি, তো সেটার জন্য আমরা করতে পারি কিভাবে, আমরা এই webkit স্ক্রল বার থাম্বের একটা হোভার ইফেক্ট ব্যবহার করতে পারি।
সেটার জন্য webkit scrollbar থাম, এইটার হোভার, হোভারে আমরা একটা ব্যাকগ্রাউন্ড কালার দিতে পারি, ব্যাকগ্রাউন্ড আমরা এই কালারটি দিলাম। তো এবার দেখুন আমাদের স্ক্রল বারটি কীরকম হয়েছে। স্ক্রল বারটি দেখতে ঠিক এরকম হয়েছে, যেটা দেখতে অনেকটা আকর্ষণীয়। আমরা যদি মনে করি যে না, আমরা এই স্ক্রল বারটিকে আমরা একটা রেডি বর্ডার রেডিয়াস দিব, সেটাও আমরা করতে পারি। সেটা আমরা থাম webkit স্ক্রল বার থাম্বের ভিতরে যে যদি আমরা border radius border radius five pixel দিই, তাহলে দেখুন এখন কীরকম আছে, এরকম আসছে। তো এইরকমভাবে আমরা css এর সুডো এলিমেন্টের মাধ্যমে, এই তিনটা সুডো এলিমেন্টের মাধ্যমে আমরা কাস্টম স্ক্রল বার ডিজাইন করতে পারি। এতে করে আমাদের প্রজেক্টটি অনেক আকর্ষণীয় দেখাবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।